Four lakh cusec water more, then public should not public should not have suffered. But our unfortunate part is Bengal is always neglected, neglected, neglected.
বন্যা বিধ্বস্ত দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ জেরবার বন্যার পাশাপাশি ধসে। পরিস্থিতি খতিয়ে দেখতে রবিবার উত্তরবঙ্গ সফরে রওনা হওয়ার আগে কেন্দ্রকে নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার নির্বাচনে কেন্দ্রীয় নেতারা বারবার এরাজ্যে এসেছেন, তা নিয়ে রাজনৈতিক তরজাও হয়েছে বারবার। বন্যাতেও বাকি রইল না। বাংলার বন্যা নিয়ে কেউ খবর নেয়নি, এক পয়সা দেয়নি। বাংলাই একমাত্র বন্যার অর্থ পাওয়া থেকে বঞ্চিত। মুখ্যমন্ত্রীর নিশানায় কেন্দ্র সরকার।
না কেউ খবরও নেয়নি এবং এক পয়সা দেয়ওনি। বাংলাই একমাত্র যে ফ্লাডের টাকা থেকে বঞ্চিত। নির্বাচনের সময় সব আসে, বড় বড় কথা বলে আর চলে যায়।
DVC-র পর এবার মুখ্যমন্ত্রীর মুখে ফরাক্কা প্রসঙ্গ। প্রায় কুড়ি বছর ফরাক্কায় ড্রেজিং করা হয় না। বন্যা নিয়ে কেন্দ্রকে সরাসরি নিশানা মমতার।
ফরাক্কায় তো ড্রেজিং করে না, আজকে বিশ বছর হয়ে গেছে। ফলে জলটা যদি ফরাক্কা কিছুটা রাখতে পারতো, ড্রেজিং করলে দু তিন লাখ কিউসেক টেন রাখতে পারতো, তাহলে মালদায় সুতি, ফরাক্কা এই জায়গাগুলো অন্তত বন্যা হতো না। ফরাক্কা ব্যারেজ সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, আগে ওরা একশো কুড়ি কিলোমিটার দেখভাল করতো, এখন সেটা কমিয়ে কুড়ি কিলোমিটারে এসে গেছে। কিছুই করে না, পুরো উত্তরবঙ্গ ভাসছে।
বাগডোগরা বিমানবন্দর থেকে সড়ক পথে উত্তরকন্যা পৌঁছে প্রশাসনিক বৈঠক সারেন মুখ্যমন্ত্রী। বন্যা বিষয়ে আলোচনা করতে গিয়ে বিহার বন্যা প্রসঙ্গ মুখ্যমন্ত্রীর মুখে।
বিহারেও জলটা হবে, বিহারেও খুবই বন্যার মতো পরিস্থিতি। নেপালের জলে বিহারও ভাসবে, বাংলাও ভাসবে। প্লাস ফরাক্কায় তো ড্রেজিং করে না, আজকে বিশ বছর হয়ে গেছে। ফলে জলটা যদি ফরাক্কা
মধ্যেই আপনারা জানেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ফ্লাডেও এক পয়সা আমাদের দেয় না, যদিও flood control board, flood action এগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অধীনে। ফরাক্কা ব্যারেজ ড্রেজিং করে না, ফলে ফরাক্কায় আরো জল জমা রাখতে পারতো, যার জন্য বিহারও ডোবে।
দু হাজার তেইশ সালেও ম্যানমেড বন্যা, দু হাজার চব্বিশ সালেও। এক বছরে সরকার কি করল তথ্য চাইলেন শিক্ষা ও উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
যে গতবার বলেছিলেন ম্যানমেড বন্যা, এবারও বলছেন ম্যানমেড বন্যা। এক বছর আপনি করলেনটা কি? আপনি জানেন যখন ম্যানমেড বন্যা হবে, তো এক বছরে আপনি কটা বাঁধ পরিষ্কার করলেন, কটা বাঁধের বাঁধের যে গাছগাছড়া হয়, বন বলে এখানকার স্থানীয় মানুষেরা, কটা পরিষ্কার করলেন?
তেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? পুজো কি এবার নৌকায়? প্রশ্ন দিলীপ ঘোষের।
উনি বন্ধ করতে পারবেন না, উনি বন্যাকে নিয়ন্ত্রণ করতে পারেন। তেরো বছর উনি কি করেছেন বন্যা নিয়ন্ত্রণের জন্য বলুন একবার। এই যে দেখুন কি দুরবস্থা, মানুষ একদম জলে পড়ে আছে। তো উত্তর বাংলার লোক, দক্ষিণ বাংলার লোক, পুজোটা কোথায় করবে লোক? মা কি নৌকোয় পুজো হবে?
বাম আমলে বিরোধী মমতা বলতেন বন্যা ম্যানমেড, ওনার আমলে কি ওম্যান মেড? প্রশ্ন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
উনি যখন বিরোধী ছিলেন তখন তো লম্পঝম্প করে কেন্দ্রকে বলতেন যে এই রাজ্য সরকারকে কোনো রকম ত্রাণ দিও না, কেন বন্যাটা ম্যানমেড। তো বন্যাটা যদি সিপিআই আমলে ম্যানমেড হয়ে থাকে, তো এই আমলে কি ওমেন মেড? পাগলের মতো কথা বলেন, তিনি না জানেন ভূগোল না ইতিহাস।
বন্যা আর রাজনীতি, বাংলায় যেন এক মুদ্রার দুই পিঠ। এই পরিস্থিতি থেকে পরিত্রাণ কবে? পিকাই ঘোষ ও শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.